বামের ভোট রাম, এটা নিয়ে কি বলবেন?
আসলে এটা তো হচ্ছে উনিশ সালে ওরা করেছে, আমরা এটা বুঝতে পারিনি। আমিও কিন্তু একজন বামপন্থী মানুষ, আমরা উনিশ সালে কিন্তু বামপন্থীদের সাথেই ছিলাম, কিন্তু আমরা যখন দেখলাম যে নির্বাচনটা হচ্ছে উনিশ সালের লোকসভা নির্বাচন, সেই সময় আমরা দেখলাম যে সিপিএম এর কাছে ভোট ছিল, বামপন্থীদের কাছে ভোট ছিল, পশ্চিমবাংলার বামপন্থীদের কাছে ভোট ছিল উনত্রিশ শতাংশ। সেই ভোটটা যখন কাউন্টিং হলো তখন দেখা গেল যে বাইশ শতাংশ ভোট চলে গেছে, ওদের রয়েছে সাত শতাংশ। অর্থাৎ এই বাইশ শতাংশ এক ধাক্কায় চলে গেল বিজেপি আলাদের কাছে। আমার মনে হয় নিশ্চিতভাবে আলিমুদ্দিন স্ট্রিটে কোনো একটা হুইসপার ক্যাম্পেনিং হয়েছে যে ওরা ভোটটাকে ঠেলে দিল বিজেপির দিকে। ঠিক কংগ্রেস প্রদেশবাবুরাও আমাদের পশ্চিমবাংলার, এরা দেখুন লক্ষ্য করে এদের কাছে বারো তেরো শতাংশ ভোট ছিল। দেখা গেল যে ভোট গণনার পরে, উনিশ সালের কথা বলছি, ভোট গণনার পরে দেখা গেল যে ওদের কাছে পাঁচ শতাংশ ভোট এলো। আবার একুশ সালে ওরা সংযুক্ত মোর্চা তৈরি করলো পশ্চিমবাংলাতে, যাতে সংখ্যালঘু ভোটটা ভাগ করা যায়, তার জন্য ওরা আইএসএফ নামে একটা মুসলিম লীগের মতো একটা দল তৈরি করলো, করে কংগ্রেস, আইএসএফ, সিপিএম বা সিপিএম এর আরো শরিক দলদের সঙ্গে নিয়ে ওরা একটা সংযুক্ত মোর্চা করলো। সেই সংযুক্ত মোর্চা দিয়ে আসলে ওরা চেয়েছিল সংখ্যালঘু ভোটটা ভাগ করে দিয়ে পশ্চিমবাংলায় যারা অ্যাকচুয়ালি বিজেপিকে হারাতে পারে বা পাচ্ছে তাদেরকে দুর্বল করে দিয়ে বিজেপিকে এখানে আনা, পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করা। অর্থাৎ ওরা ভোট ভাগাভাগির খেলায় ওরা মেতেছে। ভোট ভাগাভাগি করে দিয়ে পশ্চিমবাংলার বুকে ওরা তৃণমূলকে দুর্বল করে দিয়ে বিজেপিকে এখানে প্রতিষ্ঠিত করতে ওরা চাইছিল। আমরা এই নোংরামির বিরুদ্ধে হচ্ছে রুখে দাঁড়াতে চাইছি, বা যাতে মানুষ এদের এই চালাকিটা ধরতে পারে তার জন্য আমরা মানুষকে বারে বারে আবেদন করছি যে এরা যারা ভোট ভাগাভাগি করতে চাইছে, আইএসএফ বলেন, সিপিআইএম বলেন, সিপিআই বলেন, কংগ্রেস বলেন, পশ্চিমবাংলার কংগ্রেস বলেন, এরা আসলে ভোট ভাগাভাগি করে বিজেপিকে সুবিধাটা করে দিতে চাইছে, তৃণমূলকে এখানে আসলে ওরা হারাতে চাইছে। এর বিরুদ্ধেই হচ্ছে আমরা মানুষকে গর্জে ওঠার কথা বলছি।
আপনার নাম?
আমার নাম গোলাম সাত্তার গাজী।
কি পদে রয়েছে?
আমি নাগরিক সমাজ করি, নাগরিক সমাজের বসিরহাটের সাব ডিভিশনের কনভেনার।